Facebook নিয়ে এলো দুর্দান্ত দূঃসংবাদ। এবার কারা কারা ফেসবুক চালাতে পারবে না সেটা নিয়ে বিল গেটস কি বলল, চলুন জেনে নেই বিস্তারিত। ছোট থেকে বড় এখন প্রায় সবাই সোশ্যাল মিডিয়ায় আসক্ত, তার মধ্যে অন্যতম ফেসবুক। কিন্তু এবার ফেসবুক সম্পর্কে দুঃসংবাদ দিয়ে হাজির হয়েছেন বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা বিল গেটস। সম্প্রতি তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যা সারা বিশ্বে আলোড়ন তুলে দিয়েছে। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বিশেষত ১৬ বছরের নিচে থাকা শিশুদের জন্য বিপজ্জনক হতে পারে। বিল গেটসের এই মন্তব্য এক নতুন সিদ্ধান্তের প্রেক্ষিতে এসেছে, যেখানে তিনি ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি আরও বলেন, শিশুদের জন্য ফোন নিষিদ্ধ করা সামাজিকভাবে সঠিক, বিশেষত যখন তারা সামাজিক মিডিয়া ব্যবহার করে। আমাদের প্রাপ্তবয়স্কদেরও বুঝতে হবে কিভাবে মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া তাদের জীবনকে প্রভাবিত করছে। এটি নতুন কোনো বিষয় নয়। বেশ কিছু সময় ধরে বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের সামাজিক মাধ্যম ব্যবহারে বিধিনিষেধ আরোপের চেষ্টা চলছে। যেমন ইউকে এর নিয়ন্ত্রক সংস্থা অফকম ২০২২ সালে জানায়, ১২ থেকে ১৮ বছর বয়সী শিশুদের প্রোফাইল প্রায়ই ১৮ বছর বা তার চেয়ে বেশি বলে উল্লেখ করা হয়, যা তাদেরকে ক্ষতিকর কন্টেন্ট বা অন্যান্য বিপজ্জনক ব্যবহারকারীর সংস্পর্শে আসার ঝুঁকিতে ফেলে। এখনো পর্যন্ত বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমের ন্যূনতম বয়সসীমা ১৩ বছর, কিন্তু এর পরেও অনেক সমস্যা তৈরি হচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় অস্ট্রেলিয়ায় সম্প্রতি একটি নতুন আইন পাশ করা হয়েছে, যা শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করবে। একে বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠোর আইন। এই আইন কার্যকর হতে কমপক্ষে ১২ মাস সময় লাগবে। তবে যদি প্রযুক্তি কোম্পানিগুলো তা বাস্তবায়নে ব্যর্থ হয়, তাহলে তাদেরকে ৫ কোটি অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত জরিমানা করা হতে পারে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস বলেন, তরুণদের রক্ষা করার জন্য এই আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ।